বিস্কিটটা খাচ্ছিল না, এই যে কি অবস্থা দেখুন। কি হয়েছে বাবা, কি হয়েছে? তোমাকে আমি দিলাম তো, ওখানে মাছু দিলাম তো। আর মুশকিল হয়ে যায় না, নিরামিষ হয়ে যায়, আমার প্রচুর নিরামিষ পড়ে যায়। এই শনিবার দিন থেকে যেমন কন্টিনিউ নিরামিষ চলছিল, এবার এই বাচ্চাগুলোকে আমি দিতে পারি না কিছু, এই বাচ্চাটারও অসুবিধা হয়ে যায়, দই ভাত খেতে পারে না। এই ছেলেটা আবার দই ভাত যতবার দিয়েছি আমি, ও বমি করে ফেলে, এবার সমস্যা হয়ে যায়, ওদের জন্য একটু আনতেই হয়। এই যে কীরকম হয়েছে, দিয়ে একটুখানি এই বাচ্চাটার, এই গুন্ডুর রাজার মাছ ছিল, একটু দিয়েছি ওকে, একটু দিয়েছি, আর ও খুব রেগে যায়। মানে ও না সুজিকে ছাড়া ও কাউকে পছন্দ করে না। আমাকে যদি কোনো কিছু দিতে হয় না, আমাকে রাস্তায় আমি যখন বেরোই, আমি সবসময় ভিডিও করতে পারি না, আমি সম্ভবও হয়ে ওঠে না ভিডিও করা, তো তখন আমি দিই, ও তখন দেখতে পায় না, এসে আবার গন্ধ শুকবে যে আমি রাস্তায় কোনো ওর বন্ধুদের আমি কোনো আদর করেছি কিনা বা হচ্ছে খেতে খেতে দিয়েছি কিনা, ব্যাস তখনই ওনার মাথা থাকবে গরম। আর এই বাড়ির আশেপাশে তো আমি দিতেই পারি না, একে দরজা বন্ধ করে ঘরে ঢুকিয়ে তারপরে আমাকে একে লুকিয়ে আমাকে খাওয়া দিতে হয়, নাহলে একদম মানে সেই রেগে মেগে যা ইচ্ছে করবে, কিচ্ছু জানে না। যেহেতু ক্যামেরা ভিডিওটা করছি কিচ্ছু জানে না।
তুই নোংরা খালি কেন? না নোংরা খেলি কেন বাবা? না এটাতে আমি পড়বো না বাবা। তুমি নোংরা খেলে কেন? আমি তোমাদের ভাতও দিয়েছি, সব দিয়েছি, তুমি মাম দিয়ে ভাত খেলে। এখনো পটাচ্ছ কেন? আমার হাত পটাচ্ছ কেন? আমি বকিনি তোমাকে, এই বলছি বকবো কি বলো? হ্যাঁ কেন তুই করিস কেন এগুলো? বাদামি করিস কেন? আমি তো তোকে বকি না, তোকে মারি না, কিছু করি না, দেখ তাও তুই আমার জ্বালাস কেন? হ্যাঁ ভাতটা খেতে বস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা ঠান্ডা।
ওই দিদুন বাড়ি যাবে, ওই ফ্ল্যাটের ওই পাশের নোংরাগুলো ফেলবে, ওই লুচি এগুলো খাবে, খেয়ে না চুপ করে থাকবে।
আচ্ছা আচ্ছা, হাত চাটা হয়েছে আমার, হাত চাটা হয়েছে, হাতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
এগুলো হচ্ছে পটাচ্ছে, আর কিছুই না, এগুলো পটাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিছু বকিনি, বকিনি, বকবো বকবো তোকে না বকে বকতে পারি? বাবাকে বকতে পারি? আমার বাবা থেকে বকতে পারি আমি? আমার বাবা থেকে বকতে পারি?
একটু কম ছিল মাঝখানে, আবার শুরু করেছে।
হ্যাঁ আচ্ছা, এখনো না না তুমি গর্জনও ভয় লাগে এখন তো, গর্জন করছি আগে ছোটোবেলায় তাও ঠিক ছিল।
এখন কেউ খেলবে না বাবা। ওই একটা পুতুল। ঠাকুরকে আমি পুজো দেবো। ও আজকে আবার সকালবেলা দিদুন বাড়ি এসছে, যার ফলে হচ্ছে গিয়ে আবার সুজির সাথে দেখা হলো। সুজি এসছে কিনা আমি জানি না, আসা উচিত সুজির। আমি এখন পুজো দেবো বলে ও আগে থেকে এই জায়গাটা বসে আছে। বাড়িতে পুজো দিয়ে এসছি, বাট মায়ের এখানেও পুজো দিতে হবে। আজকে সোমবার, ও তার আগে ঠাকুরের কাছে কি বলছে।
খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে, ইস খুব গরম লাগছে। দাঁত দেখো, ওরে বাবা, ই ই ওরে বাবা গো, ওরে বাবা গো, দাঁত দেখো, ওরে বাবা গো।
ঠিক আছে, ঠিক আছে।
আর হবে না, আর দেবে না। ইস আল্লাহ দে আদিক্ষেতা। ওরে বাবা, ওরে বাবা, কোথায় ঢুকেছিস? হ্যাঁ রে, আর ওইটা কোথায় ঢুকেছে? জলের বোতল ফেলে, ই মা দেখে এই সুজি রে, এই গরমের মধ্যে মানুষ বাঁচছে না, তোর অবস্থা কি রে? হ্যাঁ কি অবস্থা? খাটের তলায় কেন ঢুকেছিস? আর ওই একটা গরমের মধ্যে পাখা চলছে আর এরা খাটের তলায়, এই যে খাটের তলায়, হ্যাঁ ও ওর দিকে তাকিয়ে আছে, ওর দিকে তাকিয়ে আছে।